দত্তপুকুরে কমিউনিটি হলের মালিক বুলবুল পালের রহস্যজনক মৃত্যুর পর আজ তার বাড়িতে আসেন ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং। জেলাশাসকের কাছে পূর্ণাঙ্গ তদন্ত করবার দাবি করেছেন তিনি।
হলটা, বুলবুল হলটা আমি অনেকবার প্রোগ্রাম করেছি, শোনার পরে খুব কষ্ট লাগলো, তারপরে ভিডিও দেখেও খুব কষ্ট লাগলো। ওনার বাড়ির লোকও একটা জিনিস সন্দেহ করছেন কি যে অত সাহসী লোক ছিলেন না কি উনি এরকম কোনো ঘটনা ঘটাবেন। সামথিং রং ওনাদের এ আছে। পোস্টমর্টম রিপোর্ট হোক, ফরেন্সিক হোক, দেখা যায়। আমি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে বলেছি, কালকেই বলেছিলাম এর তদন্তটা ভালোভাবে করতে। দেখা যায় তদন্ততে কী বেরোচ্ছে।
এছাড়া দিলীপ ঘোষের প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, দিলীপদার ব্যাপারে কোনো মন্তব্য করব না।
নির্বাচন কমিশন শোকজ করলেন কিছুক্ষণ আগের খবর। এই ঘটনাটা কি বলবেন?
দেখুন, এটা দিলীপদার ব্যাপার আছে, আমি এই ব্যাপারে মন্তব্য করা আমার আমার উচিত না।
কিন্তু কুণাল ঘোষ শুভেন্দুর বাবা তোলার প্রসঙ্গে অর্জুন বলেন, আমি হই আর কুণাল ঘোষ, যেই হোক না কেন, রাজনীতিতে কুকথা না বলাই ভালো।
দেখুন, কুণাল ঘোষ হোক বা আমি হই বা যেই হই, কারো ব্যাপারে কু কথা না বলাটাই ভালো।
জুন মালিয়ার বাচ্চাদের প্রচারে ব্যবহারের প্রসঙ্গে বলেন, নির্বাচন কমিশনকে আরও বেশি কঠোর হতে হবে।
রাজনীতিতে মানে ইলেকশন জেতার জন্য সব যে যা ইচ্ছা তাই করছে, ইলেকশন কমিশনকে আরও কষাস হওয়া দরকার।
Thank you.
Extra নিউজের জন্য কিষাণু ঘোষ দস্তিদারের রিপোর্ট, দত্তপুকুর।